পৃথিবীর এমন কোনো অসভ্য দেশও নাই যেই দেশ কারো বিরুদ্ধে অভিযোগ করলে সেই অভিযোগটা তাকে পাঠানো হবে না। দেখেন, টিউলিপ কিন্তু স্মরণকালের ইতিহাসে কখনো বাংলাদেশের নাগরিক ছিল না।
একটু ব‍্যারিস্টার মনিরুল ইসলাম আপনার কাছে যেতে চাই যে আইন কি বলে, কিভাবে করে এটি এই ধরনের রায় সম্ভব?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় নুরুন নবী ভাই এবং মঞ্জুর হোসেন ভাইকে, মোজাম্মেল হোসেন ভাইকে।
মোজাম্মেল হোসেন ভাইকে।
ওনার সাথে আমার আগে দেখা হয়নি, আজকে দেখা হলো। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের অগণিত দর্শক যারা পৃথিবীর নানা প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে। তো আমি যে কথাটি আপনার সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলেন, আপনি যে কথাটি বললেন, প্রথমত বলি যে আপনি যখন কোনো একটা মানুষকে শাস্তি দিবেন তখন কিন্তু আইনি একটা মানদণ্ড সেখানে খুবই ইম্পর্টেন্ট। আইনি মানদণ্ডটা কি, তার বিরুদ্ধে অভিযোগটা কি? প্রথমে অভিযোগটা বলি। অভিযোগটা হচ্ছে শেখ রেহানাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় একটি প্লট দেওয়া হয়েছে পূর্বাচলে। সেই প্লটটি দেওয়ার জন্য আনডিউ ইনফ্লুয়েন্স করেছে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, যিনি তৎকালীন সময়ে ব্রিটিশ পার্লামেন্টে একজন বিরোধী দলীয় এমপি ছিলেন। এখন বিষয়টা হচ্ছে, টিউলিপ আজকে বললেন, আমি দেখলাম তার বক্তৃতা, বলে যে আমার সাথে শেখ হাসিনার সম্পর্ক হচ্ছে বোনের মেয়ে, আর যাকে প্রপার্টিটা দেওয়া হয়েছে তা তিনির সাথে সম্পর্ক হয়েছে আপন বোন। এখন একটা ভদ্রলোক, একটা শিক্ষিত লোক, একটা সাধারণ মানুষ, মিনিমাম জ্ঞান সম্পন্ন মানুষ এটা বোঝে যে বোনের সাথে যে সম্পর্ক আর বোনের মেয়ের সাথে যে দূরবর্তী সম্পর্ক, এই দুটার মধ্যে কার ইনফ্লুয়েন্সটা বেশি। খেয়াল করে দেখেন, কথা হলো এক। দ্বিতীয় হচ্ছে এই যে টিউলিপ সিদ্দিক, তাকে যে শাস্তি দেওয়া হলো ক্রিমিনাল অফেন্সে, এটা তো সিভিল মামলার জন্য কিন্তু তার শাস্তি হয়নি, অপরাধ হলো ক্রিমিনাল। তো ক্রিমিনাল অপরাধের জন্য 2 বছরের শাস্তি হয়েছে। বাংলাদেশের যে সাক্ষ্য আইন, সেই সাক্ষ্য আইনে সাধারণত হেয়ারসে এভিডেন্স গ্রহণযোগ্য না, তবে ক্ষেত্র বিশেষে হেয়ারসে এভিডেন্স গ্রহণযোগ্য হয় যদি ইন্ডিপেন্ডেন্ট করবোরেটিভ কোনো সাক্ষ্য পাওয়া যায়। যেমন মনে করেন কেউ বলল যে আমি ওই লোকটাকে এদিক দিয়া চুরি করে যেতে দেখেছি এবং সাথে সাথে দূরবর্তী একটা ক্যামেরায় ধরা পড়ছে এই রকম মাপের একটা লোক এদিক দিয়া ক্যামেরাতে ধরা পড়ছে, তখন ওই হেয়ারসে এভিডেন্সটা, অথবা আমি শুনেছি, এটা তো দেখার কথা, শুনেছি অমুক এই কাজটা করেছে, কিন্তু সাথে সাথে এই সাক্ষ্যের উপরে ভিত্তি করে কোনো অ্যাকচুয়াল এভিডেন্স যদি পায় তখন সেই এভিডেন্সের উপরে বেস করা যায়। এখন আজকে আপনি দেখেছেন সাংবাদিকেরা যেই লয়ার তার বিরুদ্ধে মানে সরকার পক্ষে কাজ করেছেন তাকে জিজ্ঞেস করেছে যে তাকে যে আপনারা শাস্তি দিলেন এটার ভিত্তি কি? বলে যে সেখানে একজন হলো ওসমান গনি, আরেকজন হলো ইকবাল হোসেন। এই দুইজন সালাউদ্দিন নামে একজন সেক্রেটারির অফিসে কাজ করতেন। এই সালাউদ্দিনের সাথে কথাবার্তা হয়েছে, সালাউদ্দিনকে ফোনে নির্দেশনা দিয়েছে, সেটা সালাউদ্দিনের অ্যাসিস্ট্যান্টরা শুনেছে। তো এখন এই শোনার পক্ষে বলে যে কোনো মেসেজ দিয়েছে, কোনো ফোন রেকর্ড দিয়েছে, অথবা কোনো একটি ইমেল দিয়েছে, অথবা সরাসরি আইসা নির্দেশ দিয়েছে, এইরকম কোনো এভিডেন্স আছে কিনা? না, সেটি এখনো আমার হাতে এসে পৌঁছায় নাই। তার মানেটা কি দাঁড়াচ্ছে আপনারা বুঝতে পারছেন? তার মানেটা হচ্ছে এটা হচ্ছে কাজীর বিচার। কাজীর বিচার বুঝছেন তো? এটা কাজীর বিচার। এখন এই কাজীর বিচারে কাজীর বিচার করতে যাইয়া বাংলাদেশের আইন, প্রচলিত রীতিনীতি, সাক্ষ্য আইনের ভাষ্য, সাক্ষ্য আইনের দ্বারা কোনো কিছুকেই তোয়াক্কা করেনি। তারা চেয়েছিল বাংলাদেশে শেখ পরিবারের যেই যেখানে থাকুক, যেহেতু তারা বাংলাদেশের 1971 সালের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত, তারা যেহেতু প্রগতিশীল সংগ্রামের সাথে জড়িত, অসাম্প্রদায়িক চেতনার সাথে, গণতান্ত্রিক হেরিটেজের সাথে জড়িত, তাদেরকে কলঙ্কিত করতে হবে। যদি তাদেরকে কলঙ্কিত করা না যায়, নতুন করে বাংলাদেশে ফির দরবেশ তৈরি করা যাবে না। এই যে চোর বাটপার, জোচ্চোর যারা আছে, জামাতি চোর বাটপার এবং এনসিপির চোর বাটপার, এদেরকে যদি জাতে তুলতে হয়, দেখাতে হবে যে জিয়া পরিবার এবং শেখ পরিবার তারা দুর্নীতিগ্রস্ত, তারা অপদস্থ, তারা দেশকে বিলি করেছে। এইটা দেখানোর জন্যই ডক্টর ইউনূসের এই ফরমায়েশি রায়। তিনি টিউলিপ সিদ্দিক আজকে বলেছেন যে আমি হলাম অপরাধী, আমাকে আপনি শাস্তি দিছেন, এখন আমার তো একটা ডিফেন্স করার সুযোগ থাকবে। বলে যে পুরো পৃথিবীর সব মানুষ জানে আমার অ্যাড্রেস, কারণ আমি ব্রিটিশ পার্লামেন্টের একজন মেম্বার। তাহলে আমার বিরুদ্ধে আমার অভিযোগ, আমার চার্জশিট আমার অ্যাড্রেসে পাঠাইতে হবে না? আমাকে পাঠানোর কোনো ব্যবস্থা করা হয় নাই। আমি বাংলাদেশে এবং লন্ডন থেকে রিপ্রেজেন্টেশন দেওয়ার জন্য লয়ার নিয়োগ করার জন্য চেষ্টা করেছি, সেই সুযোগও আমার দেওয়া হয় নাই। তার মানে হচ্ছে আপনাকে হাত পা বেঁধে সাঁতার কাটতে দিবে আর আপনি সেখানে সাঁতার কাইটা চ্যাম্পিয়ন হবেন, এইরকম আশা শুধু অসভ্যরাই করতে পারে, কোনো ভদ্র জ্ঞানী শিক্ষিত মানুষ করতে পারে না। এখন টিউলিপ সিদ্দিক এদেশে জন্মগ্রহণ করা, এলএসসি, ক্যামব্রিজ এরকম বড় বড় ইউনিভার্সিটি থেকে পাশ করা একজন মানুষ, এই দেশের রাজনীতিতে তিন তিনটি বার গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি পার্লামেন্টের মেম্বার। ইনি বিরোধী দলে থাকতে তিনবার এমপি হয়েছেন, এবার সহ মোট চারবার। এবারে এমপি হয়ে তিনি মন্ত্রী পর্যন্ত হয়েছিলেন। এই অভিযোগের ভিত্তিতে তিনি মন্ত্রী পরিষদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং এই দেশের যে পার্লামেন্ট, পার্লামেন্টারি মিনিস্টেরিয়াল কোড যারা মেনটেন করে, সেই রকম একটা কমিটি রয়েছে, Parliamentary Ministerial Code of Conduct Committee। সেই কোড অফ কন্ডাক্ট কমিটি তারা তিন সদস্য বিশিষ্ট একটি কমিশন করে এটা তদন্ত করেছে। তদন্ত করে দেখেছে যে tulip Siddique code of conduct এবং ব্রিটেনের যে আইন, সেই আইন মোতাবেক কোনো অপরাধের সাথে জড়িত অথবা দূরবর্তী কোনো সম্পর্ক তার ছিল না, যার জন্য তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এবং এই কারণে ডক্টর ইউনূস যখন লন্ডনে গতবারে আসে, এই আমাদের এখন যে প্রাইম মিনিস্টার, তার সাথে দেখা করার জন্য, কেয়ার স্টারমারের সাথে দেখা করার জন্য চেষ্টা করেছে, কেয়ার স্টারমার তার সাথে দেখা পর্যন্ত করেনি। তার মানে হচ্ছে এই টিউলিপকে যেহেতু বঙ্গবন্ধু পরিবারের সাথে তার একটা সম্পর্ক, অ্যাফিনিটি সম্পর্ক, তার একটা ব্লাডের সম্পর্ক রয়েছে, সেই কারণে তাকে কনভিক্টেড করাই ছিল ডক্টর ইউনূসের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যে গিয়েছে। এটা রুল অফ ল এর প্রতি বৃদ্ধাঙ্গুলি, কারণ একটা দেশে প্রচলিত আইন মোতাবেক আপনার যদি কাউকে শাস্তি দিতে হয়, তাহলে তাকে তার অভিযোগটা তার কাছে পৌঁছাতে হবে। তিনি পত্রপত্রিকা আর মিডিয়া ছাড়া আর কোনোভাবেই শুনতে পাননি। পৃথিবীর এমন কোনো অসভ্য দেশও নাই যেই দেশ কারো বিরুদ্ধে অভিযোগ করলে সেই অভিযোগটা তাকে পাঠানো হবে না। দেখেন, টিউলিপ কিন্তু স্মরণকালের ইতিহাসে কখনো বাংলাদেশের নাগরিক ছিল না। তিনি জন্মগ্রহণ করছেন ব্রিটেনে, বড় হয়েছেন ব্রিটেনে এবং পড়াশোনাও করেছেন ব্রিটেনে। ব্রিটেনের নাগরিক, পার্লামেন্ট সদস্য এবং ব্রিটিশ পার্লামেন্টের একজন মন্ত্রী পরিষদেরও সদস্য। সেই হিসাবে তার বিরুদ্ধে যখন অভিযোগ আনে, তখন ডক্টর ইউনূস লন্ডনে আসলে ডক্টর ইউনূসকে তিনি খোলা চিঠি দিয়ে দাওয়াত দিয়েছিলেন, আসেন বসিয়ে আমার বিরুদ্ধে কি অভিযোগ বলেন। তখনও ডক্টর ইউনূস দিতে পারত, অথবা লন্ডনে বাংলাদেশের একটি হাই কমিশন রয়েছে, সেই হাই কমিশনের মাধ্যমেও তার কাছে কিন্তু সামনটি পাঠানো যেত যে তুমি হাজির হও। তিনি নিজে চেষ্টা করেও দাঁড়াতে পারেননি এবং সরকার পক্ষ থেকেও দেয়নি। এবং তিনি আজকে বিভিন্ন টেলিভিশনকে, রেডিওকে, মিডিয়াকে বলেছেন, এই ক্যাঙ্গারু কোর্টের যেন তেন ভাবে আমাকে একটি কনভিকশন দেওয়াই উদ্দেশ্য ছিল, এটাই তারা ফুলফিল করেছে। রুল অফ ল, ন্যায় বিচার অথবা জাস্টিস এখানে কোনো উদ্দেশ্য ছিল না এবং সেটা সাধিত হয়নি। তিনি এটাকে তীব্র ঘৃণা ভরে, মানে ঘৃণা ভরে স্মরণ, এই মানে প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন এটা কোনো আইন নয়, এটা কোনো আদালত নয়, এটা একটা ক্যাঙ্গারু আদালত। অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপি, একজন মন্ত্রী যখন একথা বলেন, তখন বুঝতে হবে বাংলাদেশ আজকে কিরকম একটা ক্রান্তিকাল এবং কিরকম একটা খারাপ সময়ের ভিতর দিয়ে যাচ্ছে।
অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস, যার কনস্টিটিউশনাল কোনো ভিত্তি নেই, যে আইনে বিচার হচ্ছে, ডক্টর ইউনূসের যুগে এই আইনে বিচার হতে পারে না, কারণ ডক্টর ইউনূস নিজেই এই আইনের প্রতিভূ নয়, এই আইন দ্বারা তিনি ক্ষমতায় আসেন নাই। যেহেতু ডক্টর ইউনূসকে বাংলাদেশের কনস্টিটিউশন অ্যাকসেপ্ট করে না, ডক্টর ইউনূস কর্তৃক নিয়োগকৃত সমস্ত কর্মকর্তা কর্মচারী অবৈধ, তার নিয়োগকৃত সমস্ত মন্ত্রী, এমপি, মন্ত্রী মানে মন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত সবই অবৈধ।
জি।
সুতরাং এই অবৈধ সরকারের কোনো জাজমেন্টকে আমরা বৈধ হিসেবে মনে করি না। এবং ডক্টর ইউনূস যা করছে এটার জন্য ডক্টর ইউনূসকে মূল্য দিতে হবে যদি বেঁচে থাকে, আর যদি বেঁচে না থাকে তার এলাই যারা তাদেরকে মূল্য দিতে হবে।
জি।
ধন্যবাদ।
জি। ডক্টর নুরুন নবী, আপনি কিভাবে করে দেখছেন এই মামলাটিকে?
ব্যারিস্টার সাহেব সুন্দরভাবে আইনের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। এতে আবারও প্রমাণ হয় যে ইউনূস যে অবৈধ, সে যে একজন দুষ্কৃতিকারী এবং দুর্নীতিবাজ, সেটা এতে প্রমাণ করলেন। তার কারণটা হলো তিনি নিজে পূর্বাচলের 3000 কাঠা প্লট নিয়েছেন, উত্তরাতে 300 কাঠা নিয়েছেন, সেটা আগে 87 কাঠা সে নিয়েছেন। তো এই 10 কাঠার জন্য ধরে নিলাম যে এটা ইনফ্লুয়েন্স কাটিয়ে বেআইনিভাবে দেওয়া হয়েছে, তো সেইটার শাস্তি যদি এটা হয়, তাহলে ইউনূসের এই যে দুর্নীতি, এই প্লট নিয়ে যে দুর্নীতি, এইটার অভিযোগে তার তো মৃত্যুদণ্ড একবার না দুইবার না 10 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। তো ইউনূস কেন ক্ষমতায় এসেছে আমরা জানি, ষড়যন্ত্রের মাধ্যমে সে বাংলাদেশকে ধ্বংস করার জন্য এসেছে। এবং সে যে একজন দুর্নীতিবাজ লোক, সে যে গণতন্ত্রে বিশ্বাস করে না, সে যে আইনের শাসনে বিশ্বাস করে না, সে এরকম কি বলে যতগুলো অর্থনীতিকে ধ্বংস করেছে। একটা সরকার প্রধানের দায়িত্বটা কি? সরকার প্রধানের দায়িত্ব হলো, দায়িত্ব যেখানে নিবে সেখান থেকে সামনের দিকে সেই দেশটাকে, সরকারকে বা জাতিকে এগিয়ে নেওয়া। তার পরিবর্তে কি করেছে শেখ হাসিনা গত বছরের 5 আগস্টে যে অবস্থায় দেশকে রেখে গিয়েছিল এবং আন্তর্জাতিক ক্রাইটেরিয়াতে আন্তর্জাতিক মহলে বলেছিল বাংলাদেশ একটি রোল মডেল, উন্নয়নের রোল মডেল, সেখান থেকে বাংলাদেশটাকে 15 মাসে ইউনূস একটা ফেল স্টেট হিসাবে প্রমাণ করেছে, একটা অকার্যকর রাষ্ট্র হিসাবে প্রমাণ করেছে। বাংলাদেশে গণতন্ত্র ছিল, ইউনূস এসে ক্ষমতায় এসে সে বাংলাদেশকে সন্ত্রাসী, ধর্মীয় সন্ত্রাসী, মৌলবাদীদের সে স্পন্সর হিসাবে তাদেরকে প্রতিষ্ঠা করেছে।